এই যে দেখেন, পুরাটা ড্রেস কিন্তু গর্জিয়াস, স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস।
ফর্টি ফোর
বডির আপুরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। প্রাইস থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
পেয়ে যাবেন
সুন্দর একটা ড্রেস, মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার কাজ করা।
পাইকারি
এত সুন্দর একটা কামিজ ড্রেস, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই ড্রেসটার প্রাইস থাকবে তিন হাজার। আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি একেবারে gorgeous luxury ready to wear কিছু ব্রাইডাল পার্টি ড্রেস নিয়ে এসেছি। অনেকগুলো ডিজাইন থাকছে, প্রত্যেকটা ডিজাইনের অসংখ্য কালার থাকে। দেখাচ্ছি the dress story থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দুইটা নাম্বারেই কিন্তু আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন। সব হচ্ছে তিন বাই দশ লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এটা দেখেন, এত সুন্দর একটা কামিজ ড্রেস, নিচে হচ্ছে এরকম কাজ করা, পুরো বডিতে ভাবে স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা। এটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে স্লিভটা, ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার চিনিগুড়া সিল্কের মধ্যে। এটার সাথে পেয়ে যাচ্ছে পাজামা, ভিতরে ইনার। এটা হচ্ছে ওড়নাটা। এটার যে বাকি কালারগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিই। সাইজ হয়ে যাচ্ছে ভাইয়া,
ছত্রিশ টু ফর্টি ফোর।
আচ্ছা থার্টি সিক্স থেকে ফর্টি। এটার কিন্তু চমৎকার বেশ কিছু কালার আছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, নিবেন আর পরবেন। থার্টি সিক্স থেকে forty six body, forty four বডির আপুরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। প্রাইস থাকছে এটার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই ড্রেসটার প্রাইস থাকবে তিন হাজার। সুন্দর একটা ড্রেস, মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওকে, পাজামা। এটা সুন্দর একটা হোয়াইট কালার। আর এই ড্রেসটার প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ টাকা।
ঠিক আছে, এই ড্রেসটার প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা। এখন যেই ডিজাইনটা দেখা, আর আগের ডিজাইনটা ছিল তিন হাজার টাকা, তাই না ভাইয়া?
হুম হুম হুম।
ঠিক আছে, আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অল ওভার স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক। এখানে দেখেন খুবই গর্জিয়াস কিন্তু ড্রেসটা। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, ঠিক আছে, মাস্টার্ড কালার, সেম ডিজাইনের মধ্যে। এগুলোর প্রাইস হয়ে যাচ্ছে ভাইয়া তিন হাজার পাঁচশো করে।
পঁয়ত্রিশ।
প্রাইস হয়ে যাচ্ছে তিন হাজার পাঁচশো। এই যে দেখেন, পুরাটা ড্রেস কিন্তু গর্জিয়াস, স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস মাশাআল্লাহ। ওকে, ভিতরেও কিন্তু ইনার করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা গর্জিয়াস ওড়না দেখেন। ঠিক আছে, পাজামা থাকছে এটার সাথে ম্যাচিং এ, পাজামাটা ফুল ইনার করা এবং নিচে এরকম প্যানেল। এই যে দেখেন, একেবারে সুন্দর গোল্ডেন হোয়াইট করা। এই ড্রেসটার সাইজও হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস হয়ে যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা লাক্সারি পার্টি ড্রেস। অর্গানজার মধ্যে একটা ড্রেস দেখাই ভিউয়ার্স, কালারটা খুবই সুন্দর একটা কালার, খুবই প্রিটি একটা কালার। নিচে ড্রেসগুলো দেখেন একদম সুন্দর রেডি, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে পার, স্টেপ স্টেপ ডিজাইনটা। এটা হচ্ছে পাজামা। এটা দেখেন একেবারে সুন্দর হোয়াইটের মধ্যে অল ওভার ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। সবগুলোই দেখিয়ে দিলাম, সাইজ সেম হচ্ছে, প্রাইস থাকছে তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা থাকছে এটার প্রাইস। এটা দেখেন সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, এখানে স্টোন ওয়ার্ক করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পুরাটাই কাজ সুন্দর। আর এটা হচ্ছে পাজামাটা। এটার মধ্যে বেশ কিছু কালার আছে দেখতে পাচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে আপনার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। পাইকারি এবং খুচরা যে যেভাবে নিতে চান যোগাযোগ করবেন ভাই। অনেক প্রিটি একটা হোয়াইট দেখেন, দেখতে পাচ্ছেন অনেক প্রিটি মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আপনারা the dress expert থেকে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন দেখতে পাচ্ছেন সুন্দর আপনার হচ্ছে কলকা ডিজাইন করা, স্টোন করা পুরোটার মধ্যে। আচ্ছা, আর এটার সাথে ওড়না এসছে কন্ট্রাস্টে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা পার করা আছে সাইডে, আর এটার পাজামাটাও কিন্তু কন্ট্রাস্টে এসছে, নিচে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে গ্রিন কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা। চমৎকার একটা কালার ভিউয়ার্স দেখেন। ঠিক এটার সাথে আপনার কন্ট্রাস্ট এসেছে, এই যে এটার ওকে পিঙ্কের পিঙ্ক কন্ট্রাস্ট এসেছে। তো এগুলোর প্রাইস থাকছে তিন হাজার। ঠিক আছে, দারুণ একটা কালার কিন্তু, আশা করছি সবার ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে। অনলাইনে নিতে পারছেন অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে ওনাদের শোরুমে। একেবারে শেষের ঠিকানাটা দিয়ে দিচ্ছি আমরা, ফোন নাম্বারটাও দিই। The dress story থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই দশ লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ।